নমস্কার, আমি bishu sir বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বাংলা বানানের মূর্ধন্য ষয়কয়ে এবং দন্ত ষয়কয়ের ব্যবহার সম্পর্কে কিছু বলছি। বাংলা বানানে মূর্ধন্য ষয়কয়ে কোথায় হয় আর দন্ত ষয়কয়ে কোথায় হয়। দেখো, আমি মূর্ধন্য ষয়কয়ে দিয়ে কতগুলো বানান লিখছি আর দন্ত ষয়কয়ে দিয়ে কতগুলো বানান লিখছি। দেখো, মূর্ধন্য ষয়কয়ে দিয়ে লিখছি পরিষ্কার, আবিষ্কার, বহিষ্কার, দুষ্কর। এবার দন্ত ষয়কয়ে দিয়ে লিখছি পুরস্কার, তিরস্কার, নমস্কার, ভাস্কর। এরপর তোমরা লক্ষ্য করো, মূর্ধন্য ষয়কয়ে দিয়ে যে বানানগুলো লিখেছি, দেখো ঠিক তার আগে হ্রস্বইকার অথবা হ্রস্বউকার আছে। আর দন্ত ষয়কয়ে দিয়ে যে বানানগুলো লিখেছি সেগুলোতে ঠিক তার আগে অকার বা আকার আছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে হ্রস্বইকার বা হ্রস্বউকারের পরে মূর্ধন্য ষয়কয় হয় আর অকার বা আকারের পরে দন্ত ষয়কয় হয়। আমি নিয়মটা নিচে লিখে দিচ্ছি। হ্রস্বই অথবা হ্রস্বউকার থাকলে ঠিক তারপরে মূর্ধন্য ষয়কয়ে হয় আর অকার বা আকার থাকলে ঠিক তারপরে দন্ত শয়ে কয়ে হয়। আশা করি তোমরা এই বানানগুলো দেখলে বুঝতে পারবে যে মূর্ধন্য শয় কয়ে কোথায় হচ্ছে আর দন্ত শয় কয়ে কোথায় হচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। পাশে বেল আইকন টিপে ওটা সাবস্ক্রাইব করবে এবং যদি কিছু বলার থাকে সেই বিষয়ে কমেন্ট করবে।